শত শতিল মহিলারা ইউসুবকে আমি এই দিক দিয়ে নিয়ে যাব তোমরা যে ইউসুফকে দেখে পাগলা হয়ে যাও তোমাদেরকে আমি একটা করে লেবু দেবো রে একটা করে আমি ছুরি দেবো আর আমি আল্লাহ নবীকেই মনে নিয়ে যাব। তোমরা ইউসুফকে দেখে বা আর তোমরা লেবু কাটবারে কেউ যদি একটা লেবু কেটে দাও তাহলে তার জন্য পুরস্কার হয়েছে বাবারে আমার শত মহিলাকে একটা একটা করে লেবু ধোঁয়া হলো এবং কি ছুরি ধোঁয়া হলো বাবারে আল্লাহ নবী ইউসুফকে নিয়ে যাওয়া হয় শত শতমহিলারা লেবু কাটা নিজের আঙ্গুল কেটে দিয়েছিল আইনি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হায় রে তুলনা হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তোল না সুরে বলুন হাজরাত ইউসুফ কে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে জোরে বলুন হাজরাত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে হাদরাত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে ওরে দেখতো যদি কেটে দিত দেখতো যদি কেটে দিত কলিজাখানা হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হাইরা তুলনা তো দূরে কথা ছায়া মিলে না হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা জোরে বলুন অগ সকল নবীর আসলে ছিলেন খোদার না তুই নয় দেখবে আল্লাহ মনের সকল না রাসূল ছিলেন খোদার দিবা নাও তুই নয় দেখবে আল্লাহ মনের বাসনা নূর নবীকে ডেকে নিলেন মূরনা নবীকে ডেকে নিলেন দেখবে রা না হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো হতো না বাবা আল্লাহ নবী সাল্লামকে স্বপ্নই দেখেছিল বাবা মালিকের সঙ্গে বিয়ে গেলারে